আমরা সবাই আসলে ভীষণ রকমের চেষ্টা করেছি। তবে একটা বিষয় বলতেই চাই, আমরা আসলে খুব অল্প সময়ের মধ্যে কাজটা করেছি, যে কারণে আসলে ডাবিং এবং সব মিলিয়ে আমাদেরকে একেবারে রিলিজ এই হলে আসার আগ পর্যন্ত কাজ করতে হয়েছে আমাদেরকে টেকনিক্যাল টিমকে। আর একটু যদি সময় পেতাম হয়তো আরও গুছিয়ে আমরা করতে পারতাম, কিন্তু তারপরও দর্শকদের যে সাড়া আলহামদুলিল্লাহ, এবং যেভাবে করে আসলে সবাই আসছেন, ভালোবাসা দিচ্ছেন, সেটা অনেক বড় বিষয়। ডেভেলপমেন্টের তো আসলে কোনো শেষ নাই, মানে হয় না, আমরা ভালোর কোনো শেষ নাই, খারাপেরও কোনো শেষ নাই। তবে হ্যাঁ, এটা সত্যি যে আমরা প্রতিবারই চেষ্টা করে যাচ্ছি যে আগের বারের চাইতে যে কোনোভাবেই হোক আমরা যেন এটাকে আরেকটু বেটার করি। টেকনিক্যাল যে জায়গা থেকে শুরু করে গল্প বলার জায়গা থেকে শুরু করে গল্প, অভিনয়, সব জায়গা থেকে। তো সেই চেষ্টা অব্যাহত থাকবে এবং আশা করা যায় সামনে যখন এর আরেকটা সিরিজ আসবে তখন নিশ্চয়ই দর্শকরা আরও বেটার কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে সবগুলো ছবি ভীষণ ভালো এবং দর্শকরা যে পরিমাণ সবগুলো ছবিকে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে করে এসছেন, এটা আসলে মনে হচ্ছে ঈদ উদযাপন। এবং ঈদের ছবিগুলো এমনই হওয়া উচিত যেখানে আসলে দর্শকরা ঘুরে ফিরে সবগুলো ছবি দেখবে।